আপনারা বাইরের থেকে যদি কোনো জয় ঝামেলা টায়ারাট বাজারে যে চর থাপড় কিলঘুষি খাইয়ে আসেন, বাড়ি এসে যদি এইভাবে মাইর খালি তার হাসতে হাসতে আসে না কেউ, মুখ টুক ফুড়াইয়াছে। আপনার ঘরের স্ত্রী কেমন দেখে কে আইছে, হয় টায়ারাটের বলে আমারে চড়াইছে, হ্যাঁ তো পারো খালি বিটিকে সাথে দেশে আজকে ঠিক ঠিক মতো দেশে, সকালে আমারে দিয়ে গেছে আল্লাহ তাই শোধ দেশে। এই হলো আমাকে ঘরের স্ত্রীরা সান্ত্বনা দিচ্ছে। এখন বিটা মানুষ পুরুষ মানুষ বাইরে বিটাকে সাথে না পারলেও বোর সাথে তো পারে, ধরে আবার হবে ইনশাআল্লাহ। চুল ধরে এবার আইলু লাঠি দাউ লাখে রাস্তার বিটাকে কাছে মার খাইয়ে সেই মার সন্ধ্যায় বোর বিটি, এরকম কিছু বাহাদুর আছে না? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটা কথা গারে হেরা ওই জায়গায় রং দিয়ে লিখে রাখছে এই পাঁচটা। ওখানে আপনি যদি যাইতে পারেন কোন সময়, পরবর্তীতে যারা হজে যাবেন, বুড়ো হয়ে গেলে হবে না কাম। আমাকে বাংলাদেশের হাজিরা তো যায় একেবারে সেই আগের কুরবানির গরুর মতো এরকম বুড়ো হওয়ার পরে নিচে এরকম দিয়ে একটা হাই সাইডে চলে যাচ্ছে, সময় মতো আসতে পারলাম না, উঠতে পারলাম না। ছোটরা এখন থেকে নিয়ত করো, শক্তি থাকতে যাবো ইনশাআল্লাহ, শক্তি থাকতে যাবো ইনশাআল্লাহ। ওই জায়গা যাইতে হবে। রোজার পরে গেছি, আমার ছোট দুই ছেলেরে নিয়ে গেছি, আমি উঠতে সাহস পাই নাই, ওরা উঠে চলে গেছে সেই জায়গাতে, ঘুরে ঘুরে আসছে। ঢুকলে আপনি ওখানে গিয়ে বসবেন গারে হেরার মধ্যে, আপনার মনে হবে যেন জিবরিল আলাইহিস সালাম আপনার সাথেও সাক্ষাৎ করবে, এমন একটা মজা তৈরি হয়ে যায় ওখানে গেলে। আল্লাহ আমাদের নসিব করে সবাইকে। তো ওই ইকরা বিসমি নিয়ে আর জিবরাইলের এই চাপ খেয়ে হুজুরের গায়ে জ্বর এসে গেছে। ভোর হইলে নেমে বাসায় যাইয়া খাদিজাকে বলতেছে, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দিয়ে জড়াই ধরো, দেখো আমার গায়ে জ্বর এসে গেছে, কাঁপতেছে। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিক্ষিতা মহিলা, উনি হুজুরকে বলতেছেন, হুজুর ঘটনা কি, আপনি এইভাবে কাঁপতেছেন কে, একটু বলেন কি হয়েছে, এই কয়দিন ভালো ছিলেন? তো হুজুর বলতেছে, খাদিজা রাত্রে এই ঘটনা ঘটছে। খাদিজা খুশিতে বাগ বাগ। লাস্টে বলছে, হুজুর ওই লোকটা কি কিছু আপনারা শিখাইছে নাকি? কয় যে চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে আমি এই পড়া শিখে গেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পাঁচটা আয়াত শুনাই দিলে খাদিজা হুজুরকে বলতেছে, খুশিতে হেসেই দেশে। এই হাসার পরে হুজুর অভিযোগও করছে, খাদিজা তুমি তো আমাকে অনেক ভালোবাসো, আমাকে তুমি জীবনে সব দিয়ে দিছো, এত ভালোবাসো, আর আমি তোমার সবই খরচ করে ফেলছি, তবুও তুমি অভিযোগ করো নাই। আজকে আমার এত বড় বিপদ, আমার জিনে না ভূতে না কিসে এরকম চাপা দিল, আর তা শুনে তুমি খুশিতে হাসতেছো, তুমি কি আমার সাথে ফিরে শত্রুতা শুরু করছো নাকি? তো খাদিজা কয়, হুজুর না, খুশির কারণ হলো আমি না হেসে পারছি না, খুশির কারণ হলো আপনাকে তো আমি ছোটবেলা থেকে দেখি, হুজুর আলো হুজুরের থেকে খাদিজা 15 বছরের বড়। তাহলে একজন মেয়ে 15 বছর বয়সে যদি তার সামনে একটা শিশু বাচ্চা হয়, তাহলে ওই বাচ্চাটা সব কিছু সম্পর্কে তার অভিজ্ঞতা থাকে না। তা আপনাকে তো দেখেছি, আপনার জন্ম সম্পর্কে আমি জানি, সেই থেকে দেখতেছি, দেখতে দেখতে আমার সামনেই আপনি বড় হলেন। আর ওই শিশুকাল দেখেছি, শৈশবকাল দেখেছি, যৌবনকাল দেখেছি, এরপরে আমার সাথে আজ 25টা বছর ঘর সংসার, 15 বছর ঘর সংসার দেখলাম। এই সব কিছুর ভিতর দিয়ে আমি তৌরাত আর ইনজিলের ভিতরে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের যে নিশানা আলামত সবই আপনার ভিতরে একটা একটা করে আমি মিল করেছিলাম। আমার মনে বিশ্বাস ছিল যে যদি আখেরি নবী হয় তাহলে এই লোকটা হবে। আর কাহারও ভিতরে ইতিহাসও খুঁজে বিগত পাওয়া যায় না, বর্তমানও বিশ্বের ভিতরে কেউ আছে বলে আমার মনে হয় না। তো নবুয়তের যত গুণ শেষ নবীর সব আপনার মধ্যে দেখতেছিলাম, আর মনে মনে অপেক্ষা করতেছিলাম নিশ্চয়ই আমার স্বামী সেই আখেরি নবী হবে, কবে নবুয়তি পেয়ে আসবেন, কোথা থেকে পাবেন, সব আমি তৌরাতের মধ্যে পড়ছি। তো আমি আজকে 40 দিনের মাথায় আপনার এতেকাবের 40 দিনের মাথায় অপেক্ষা করতেছিলাম, হয়তোবা আজকাল, হয়তোবা আজকাল, এনি টাইম যে কোনো সময় নবুয়তি পেয়ে আসবেন, কোনো ভয় নাই। যে লোকটা আপনার বুকের সাথে চাপা দিয়েছে, ভূত না প্রেত না দেওদানব কিছু না, ইন্নাহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর কসম উনি জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক আপনাকে কোনো ভয় দেন নাই, আপনাকে আজকে নবুয়তি দিয়েছেন, আপনি টের পান নাই। হুজুর বুকের সাথে জড়িয়ে ধরিয়া স্ত্রী সুলভ আনন্দ, কি বলা হয়, ভালোবাসা দিয়ে বললেন, আল্লাহ তুমি আমার খাদিজাকে জান্নাতের ভিতরে একেবারে প্রথম ঘরটা আমার খাদিজারে দিবা, এবং এই ঘরটা যেন অন্য কাহারও ঘরের সাথে মেলে না, একটা ব্যতিক্রম ঘর দেবা। আমার ঘরে খাদিজা না থাকলে আমি তো এই জিব্রাইলের চাপে জ্বর হয়ে ভয়তে কাঁপতে কাঁপতে পড়ি মরিয়ে যেতাম নাকি কওয়া যায় না। আমি যে নবুয়তি হয়েছি তাই তো আমি টের পাইনি, আমার খাদিজা আমারে বুঝাইতেছে। স্ত্রী তো এমনই হওয়া দরকার, ঠিক না? খুশি হইয়া হুজুর দোয়া করছে, সেই দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ, আপনারা বাইরের থেকে যদি কোনো জয় ঝামেলা টায়ারাট বাজারে যে চর থাপড় কিলঘুষি খাইয়ে আসেন, বাড়ি এসে যদি এইভাবে মাইর খালি তার হাসতে হাসতে আসে না কেউ, মুখ টুক ফুড়াইয়াছে। আপনার ঘরের স্ত্রী কেমন দেখে কে আইছে, হয় টায়ার বলে আর আমারে চড়াইছে। হ্যাঁ তো পারো খালি বিটিকে সাথে দেশে আজকে ঠিক ঠিক মতো দেশে, সকালে আমারে দিয়ে গেছে, আল্লাহ তাই শোধ দেশে। এই হলো আমাকে ঘরের স্ত্রীরা সান্ত্বনা দিচ্ছে। এখন বিটা মানুষ, পুরুষ মানুষ, বাইরে বিটাকে সাথে না পারলেও বোর সাথে তো পারে। ধরে আবার হবে ইনশাআল্লাহ। চুল ধরে এবার আইলু লাঠি যাও লাখের রাস্তার বিটাকে কাছে মার খাইয়ে সেই মার শোধ দেয় বোর বিটি। এরকম কিছু বাহাদুর আছে না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে সান্ত্বনা দিয়ে নবুয়তি পেয়েছেন, এই পরামর্শ দিলে হুজুর খুশি হয়ে গেছে। তারপরেও খাদিজা তো মহিলা মানুষ, নিজের এলেম আর যোগ্যতা যা তাই দিয়ে হুজুরকে বুঝাইলেন বাস্তব কিনা। তৎকালীন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা ওয়ারাকা ইবনে নওফেল, উনি ইহুদির বড় আলেম ছিলেন, বহুত বড় আলেম ছিলেন, উনিও এলেমওয়ালা ছিলেন। তো হুজুরকে নিয়ে ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যে খাদিজা বলতেছেন, চাচা যান, আমার স্বামী মুহাম্মদ আজকে এই ঘটনা ঘটছে, তাতে আপনার কি মনে হয়? তো ওয়ারাকা ইবনে নওফেল এক বাক্যে বললেন, বাবা আমিও তোমার সবকিছু দেখে অপেক্ষা করতেছিলাম তুমি হবা শেষ নবী, কোনো ভয় নাই। লা তাহজান ওয়ালা তাখাফ ইন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি অবশ্যই মুহাম্মদ আখেরি রাসূল। আমার হায়াত নাই, আমার জমায়ের সময় এমন সময় তুমি নবুয়তি পেয়েছো বাবা, আমি তোমার কোনো উপকার করতে পারবো না, তবে তুমি নিশ্চিত থাকো, এটা তোমাকে বলে গেলাম, তুমি নবী হয়ে গেছো, তুমি শেষ নবী। আমি যদি বেঁচে থাকতাম তাহলে, যদি বেঁচে থাকি তাহলে তোমার সাথে এই ধর্ম নিয়ে আমি লড়তে থাকবো, তোমার পক্ষে আমি থাকবো। একদিন পরে ওয়ারাকা ইবনে নওফেল মারা গেছে, এক দুই দিন পরে। হুজুর যে খাদিজার জন্য দোয়া করছে, এই দোয়াটাও কবুল হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম মেরাজের রাত্রে যখন জান্নাতে গেছে, মেরাজে গেছে, তো আল্লাহ পাক বললেন জান্নাত দেখে যান। জান্নাত দেখে কোন কোন জায়গায় লোকমা থাকলে যদি আপনার অপছন্দ হয় যে এই জায়গায় জান্নাত ভালো সাজানো হয়নি, বলবেন যেভাবে আবার সাজানো হবে, সেই জন্য জান্নাত দেখে যান। জান্নাতের মধ্যে আল্লাহ এমন কোন কম রাখে নাই যে জায়গা কেউ লুকমা দিতে পারবে। কথা কন। তারপরে নবী আলাইহিস সালামের সম্মানার্থে অনেক সময় এরকম কথা বলা লাগে আমাদেরও। আপনার বাড়ি আপনার মেয়ের শ্বশুর আইছে, ছেলের শ্বশুর আসলে খুব একটা যত্ন হয় না, মেয়ের শ্বশুর আসলে যত্ন বেশি হয়। তো মেয়ের শ্বশুর আপনার বাড়ি আসছে, আপনি 10-12 প্রকারের মাছ খাওয়াইছেন, 5-6 প্রকারের গোশ, 16-18 প্রকারের পিঠিয়া, রসমালাই, দুধ মালাই, রাজভোগ, কাঁচাগোল্লা, পাকা গোল্লা, সব রকমারি দিয়ে লাস্টে বিয়ে রে খাওয়াতে খাওয়াতে 5-6 প্রকার থাকতে থালের মধ্যে বমি হয়ে দিয়েছে।
বিদায়ের সময় আপনি কি কন? বিদায় দেন যখন সে সময় বিয়েরে কি বলেন? কা বিয়েই আমি ছিলাম না বাড়ি, ঢাকা ছিলাম, আসার পথে যা পাইছি তাই আনছি। আপনার বিয়েই মহিলা বিয়েন মহিলা মানুষ তেমন জোগাড় গোছাল করতে পারেনি, আর একটা দিন আসবেন একটু পরান বেরিয়ে খাওয়াবো। বাংলার জমিনে যা ভালো ভালো পাওয়া যায় সব খাওয়াইয়া শেষে এই কথা কয়। এ কথার মানে কি? এটা হলো বেশি অতিরিক্ত ভালোবাসা আর মোহাব্বত ঢেলে দেয়া ভাষা, বাকি খাওয়ানোর মতো আর কিছু নাই। আমরা যেমন বলি আল্লাহ পাক নবীকে সেরকম বললেন। জান্নাত আপনি দেখেন কোথাও লুকমা পাইলে বলবেন ওটা আবার ঠিক করা হবে।